দুয়ারে সরকার পর এবার রাজ্যের নতুন প্রকল্প আমাদের পাড়া আমাদের সমাধান। ইতিমধ্যেই গত দোসরা আগস্ট থেকে শুরু হয়েছে রাজ্যের নতুন প্রকল্প আমাদের পাড়া আমাদের সমাধান কর্মসূচি। প্রকল্পের মাধ্যমে বুথের নাগরিকদের নানা ধরনের সমস্যা সমাধান হবে। তারই অঙ্গ হিসেবে বাইশে আগস্ট শুক্রবার সাঁকরাইল ব্লকের সাঁকরাইল গ্রাম পঞ্চায়েত এলাকার একশো চুয়ান্ন, একশো পঞ্চান্ন, একশো সাতান্ন নম্বর বুথের নাগরিকদের নানা সমস্যা নিয়ে সাঁকরাইল আজিজিয়া হাই মাদ্রাসা প্রাঙ্গণে অনুষ্ঠিত হল সাঁকরাইল অঞ্চলের আমাদের পাড়া আমাদের সমাধান শিবির। আর শুক্রবারে এই শিবিরে নিজেদের এলাকার নানা সমস্যা নিয়ে সকাল থেকেই ভিড় জমায় ওই তিনটি বুথের বহু সাধারণ মানুষ। অন্যদিকে সাঁকরাইল গ্রাম পঞ্চায়েতের আমাদের পাড়া আমাদের সমাধান প্রকল্পের কাজ খতিয়ে দেখতে শুক্রবার উপস্থিত ছিলেন পশ্চিমবঙ্গ সরকারের মন্ত্রী অরূপ বিশ্বাস, উপস্থিত ছিলেন হাওড়া জেলা শাসক ডক্টর পি দীপাপ্রিয়া, উপস্থিত ছিলেন সাঁকরাইলের বিধায়ক প্রিয়া পাল, ছিলেন হাওড়া জেলা পরিষদের সভাধিপতি কাবেরী দাস, ছিলেন হাওড়া জেলা পরিষদের সহকারী সভাধিপতি অজয় ভট্টাচার্য, ছিলেন হাওড়া জেলা পরিষদের কর্মাধ্যক্ষ নাসিমা কাজী, ছিলেন সাঁকরাইলের ব্লক সমষ্টি উন্নয়ন আধিকারিক সৈকত দে, ছিলেন সাঁকরাইল গ্রাম পঞ্চায়েতের প্রধান উপপ্রধান সহ অন্যান্যরা।
প্রথম কথা হচ্ছে যে আমি অভিনন্দন জানাই রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে যে তার মস্তিষ্ক প্রসূত একটা প্রকল্প যা আজ পর্যন্ত সারা পৃথিবীতে কেউ কখনো ভাবতে পারেনি, যে আমার পাড়ায় এসে আমার সমস্যার সমাধান আমরা নিজেরাই করব, প্রশাসন আমার পাড়ায় এসে বসে থাকবে, লিপিবদ্ধ করবে, কাজ করবে, এটা মনে হয় এই বাংলাতেই সম্ভব এবং সেটা যিনি সম্ভব করেছেন তার নাম মমতা বন্দ্যোপাধ্যায়। এত মানুষের উপস্থিতি, এত মহিলাদের উপস্থিতি, তারা নিজেরা তাদের সমস্যার কথা বলছেন, এর থেকে আনন্দের আর কি হতে পারে? এটাই তো মমতা ব্যানার্জি বলছেন আমি সোনার বাংলা গড়ব। এই তো সোনার বাংলা গড়ার জন্যই তিনি যে যে প্রকল্প করেছেন, চুরানব্বইটা সামাজিক প্রকল্প করেছেন। যখন জিজ্ঞেস করছি এক একটা প্রকল্প সবাই তার সুবিধে পাচ্ছে না। আজকে আবার নতুন করে কিছু কিছু যে ছোটোখাটো সমস্যা, সেই সমস্যাগুলোর সমাধানে আজকে প্রয়াস চলছে। আধিকারিকরা আছেন, আমরা সবাই আছি, আমাদের বিধায়ক আছে, সবাই মিলে আমরা একসঙ্গে কাজ করছি।
বোধহয় বাংলাতেই এটা সম্ভব। মুখ্যমন্ত্রী, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি মানে যে মন্ত্রী মানে সব সারা রাত বৃষ্টির মধ্যে অসম্ভব, হ্যাঁ একদম অসম্ভবকে সম্ভব করা হয়েছে।
অসম্ভবকে সম্ভব করা।